খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কিছু না খেলে ওজন বেড়ে যাচ্ছে, ডায়েট জিম করে ওজন নিয়ন্ত্রণে আসছে না। আসলে বর্তমানে বাচ্চা থেকে টিনেজ, প্রাপ্তবয়স্ক অধিকাংশরই মূল সমস্যা হলো ওবেসিটি। সম্প্রতি প্রকাশিত দ্য ল্যান্সেটের সমীক্ষায় দেখা গিয়েছে, প্রত্যেক ৮ জনের মধ্যে একজনই ওবেসিটিতে আক্রান্ত। কেবল ভারতেই এই সমস্যায় আক্রান্ত ৮ কোটি মানুষ, যার মধ্যে ১ কোটি তরুণ প্রজন্ম। পরিস্থিতি যেভাবে এগোচ্ছে, 2030 সালের মধ্যেই গোটা বিশ্বে ওবেসিটি আক্রান্তের সংখ্যা 100 কোটি ছাড়াবে বলে উদ্বেগ প্রকাশ করছে গবেষকেরা। ছেলে হোক বা মেয়ে, উভয়ই কম বেশি ওবেসিটির সমস্যায় আক্রান্ত। ল্যান্সেটের সমীক্ষায় 190টি দেশে 220 মিলিয়ন মানুষের উচ্চতা ও ওজন বিশ্লেষণ করে সমীক্ষাটি প্রকাশ করা হয়েছে। সেই সমীক্ষায় দেখা গেছে, 1990 সাল থেকে 2022 সাল পর্যন্ত বিএমআই র্যাপিডলি বদলেছে। ৮ জনের মধ্যে একজনের বিএমআই 30-এর বেশি। কেবল ভারতে 5 বছর থেকে 19 বছর বয়সী ছেলে মেয়ে মিলিয়ে 1 কোটি মানুষ ওবেসিটি সমস্যায় আক্রান্ত, যা উদ্বেগের কারণ বলে জানাচ্ছে দ্য ল্যান্সেটের গবেষকেরা। বিশেষজ্ঞদের মতে ওবেসিটির অন্যতম কারণ হল অপুষ্টি। এছাড়া অতিরিক্ত প্যাকেজড ফুড, ফাস্ট ফুড খাওয়া এবং বেশি হাঁটাচলা না করার ফলে ওবেসিটি হয়। অস্বাস্থ্যকর খাবারের পাশাপাশি অতিরিক্ত চিনি এবং অতিরিক্ত নুন খাওয়ার ফলেও ওবেসিটি সমস্যা হয় বলে জানাচ্ছেন ল্যান্সেটের সমীক্ষার সহ গবেষক তথা ইম্পেরিয়াল লন্ডনের জনস্বাস্থ্য বিভাগের আধিকারিক মাজিদ ইয়াজদি। তিনি জানাচ্ছেন, নিম্ন থেকে মাঝারি আয়ের দেশগুলিতে ওবেসিটি আক্রান্তের হার বেশি। মিশর, ইরাক, লিবিয়া, দক্ষিণ আফ্রিকা, চিলি, সিরিয়ায় শিশু থেকে মাঝবয়সীদের মধ্যে ওবেসিটি আক্রান্তের হার দ্রুত গতিতে বেড়েছে। তুরস্ক এবং সিরিয়াতেও এই তালিকায় বেশি দূরে নেই। আবার ল্যান্সেটের সমীক্ষা অনুযায়ী 1990 সাল থেকে 2022 সালের মধ্যে শিশুদের ওবেসিটির হার 4 গুণ বেড়েছে।